হাতে সময় খুব কম, তারপরে কালো অন্ধকারে হারিয়ে যেতে চলেছে গোটা পৃথিবী। ভাবছেন তো কেন, এমন কি হতে চলেছে যা নিয়ে এত চিন্তা? কারণ আটই এপ্রিল পূর্ণগ্রাস সূর্যগ্রহণ দিনটি প্রত্যক্ষ করার অপেক্ষায় সারা বিশ্ব। এই গ্রহণের সময় বিশ্বের অনেক দেশেই ঠিক দিনের বেলায় নেমে আসবে অন্ধকার। যদিও এই অন্ধকার অবস্থা শুধুমাত্র কয়েক মিনিটের জন্যই স্থায়ী হবে। শীঘ্রই সূর্যালোক ফিরে আসবে পৃথিবীতে। সারা বিশ্বের মহাকাশ বিশেষজ্ঞ এবং বিজ্ঞানীরা এই জ্যোতির্বিদ্যার ঘটনা সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা দিয়েছেন ইতিমধ্যেই। দু হাজার চব্বিশ সালের গ্রহণের দিক থেকে এটি বিশেষ বছর, কারণ এই বছর একটি বড় সূর্যগ্রহণ হচ্ছে যা আমেরিকার জন্য একটা বিস্ময়কর ঘটনা হতে চলেছে। কারণ এই গ্রহণটি আমেরিকাতে দীর্ঘ সময়ের জন্য দৃশ্যমান হবে। এই কারণেই জ্যোতির্বিজ্ঞানীদের জন্য বিশেষ হিসেবে বিবেচনা করা হচ্ছে। সময়ের কথা বললে আটই এপ্রিল দু হাজার চব্বিশের সূর্যগ্রহণটি নটা বারো মিনিট থেকে একটা পঁচিশ মিনিট পর্যন্ত স্থায়ী হবে। এই সময়কালটা হচ্ছে চার ঘন্টা পঁচিশ মিনিট। বছরের প্রথম সূর্যগ্রহণ ঘটবে সোমবার আটই এপ্রিল দু হাজার চব্বিশে। এই গ্রহণ খুবই বিরল হবে। সূর্যগ্রহণের কারণে সাতটা পাঁচ মিনিট পর্যন্ত সূর্যকে কিন্তু দেখা যাবে না। এর আগে উনিশশো তিয়াত্তর সালে সূর্য এত দীর্ঘ সময়ের জন্য দেখা যায়নি এবং গ্রহণ আফ্রিকা মহাদেশে দৃশ্যমান হয়েছিল। বিজ্ঞানীদের মতে প্রতি কয়েক বছর অন্তর এই ধরনের গ্রহণ দেখা যায়। এই অবস্থায় পৃথিবীর একটি অংশ সম্পূর্ণ অন্ধকার হয়ে যায়। এই সময় চাঁদ পৃথিবীর সবচেয়ে কাছে চলে আসে। এই সূর্যগ্রহণের সময় সূর্য, চাঁদ, পৃথিবী প্রত্যেকে সরল রেখায় চলে আসে। এবার আপনাদেরকে বলি যে ভারতীয় সময়ে এই সূর্যগ্রহণ কখন থেকে কখন। ভারতীয় সময়েও নটা বারো থেকে শুরু হবে, শেষ হবে একটা পঁচিশ মিনিটে। দু হাজার চব্বিশ সালে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ বিশেষ কেন? এই বছরে পূর্ণগ্রাস গ্রহণ আগের চেয়ে সবচেয়ে দীর্ঘ সময়ের জন্য দৃশ্যমান হবে। বলা হচ্ছে যে এর আগে উনিশশো একাত্তরে এমন একটি সূর্যগ্রহণ দেখা গিয়েছিল, তারপর আবারও এই ধরনের সূর্যগ্রহণ যা তিন মিনিটের বেশি সময় ধরে সূর্যকে ঢেকে রাখবে। সেই সময় আকাশ পুরো কালো হয়ে যাবে। নাসার রিপোর্ট অনুযায়ী বলা হচ্ছে যে এই গ্রহণ দীর্ঘ সময় ধরে চলবে। এই কারণেই জ্যোতির্বিদ্যার দৃশ্য দেখতে সারা বিশ্বের মহাকাশ প্রেমীরা আমেরিকা যাচ্ছেন। এই সূর্যগ্রহণ তাই জন্যেই যথেষ্ট গুরুত্বপূর্ণ, কারণ দিনের বেলায় অন্ধকার নেমে আসবে।
এবার প্রশ্ন, ভারতে কি এই গ্রহণ দেখা যাবে? উত্তর হচ্ছে না, ভারতে আটই এপ্রিল এই গ্রহণ দেখা যাবে না। তাই এই গ্রহণের সূচককাল দেশে বৈধ হবে না। যেসব দেশে এটি বৈধ হবে সেই সমস্ত দেশেই কিন্তু এই গ্রহণ দেখা যাবে। ভারতে এমন সূর্যগ্রহণ কবে দেখা যাবে? এই পূর্ণগ্রাস সূর্যগ্রহণ ভারতে দৃশ্যমান হবে না, তবে দু হাজার চব্বিশ সালের এপ্রিলের এই পূর্ণগ্রাস সূর্যগ্রহণ আমেরিকা, মেক্সিকো, কানাডা এবং উত্তর আমেরিকা থেকে দৃশ্যমান হবে। ভারতের কথা বললে দু হাজার একত্রিশ সালের একুশে মে এই ধরনের সূর্যগ্রহণ দেখা যাবে। এটি একটি রিং অফ ফায়ার গ্রহণ হবে, বিশেষ করে কেরালা এবং তামিলনাড়ু থেকে দৃশ্যমান হবে। এই গ্রহণটি কোচি, আলাপুঝা, চালকুডি, কোয়াট্টাম, তিরুভাল্লা, পেনুভা, থেনি, মাদুরাই, কারাইকুডি এই সমস্ত জায়গা থেকে দেখা যাবে। দু হাজার একত্রিশ সালের বলয়কার সূর্যগ্রহণের যে সময়, সেই সময় কিন্তু প্রায় আঠাশ শতাংশ সূর্য কভার হয়ে যাবে। সাবস্ক্রাইব করবেন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে।